এমন সময় আল্লাহর নবী দেখতে পেলেন কিছুক্ষণ আগে যে রাখালটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই রাখালটাও যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। আল্লাহ নবী এই রাখালের পাশে দাঁড়িয়ে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, এমন একটা লাশের সামনে আমি দাঁড়িয়ে আছি যে লাশটার মধ্যে মা সমা ওয়া মা সাল্লা, যার এক ওয়াক্ত নামাজও নাই, একটা রোজাও নাই, এমন একটা শহীদের সামনে আমি দাঁড়িয়ে আছি। শুধুই মাত্র তার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর সামানা নিয়ে সে শাহাদাত বরণ করেছে। কালিমা পড়ার পরে এক ওয়াক্ত নামাজ পড়তেও পারে নাই, একটা রোজাও রাখতে পারে নাই, শুধুই মাত্র কালিমার সামানা নিয়ে সে আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে সে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া ক্বালা তাআলা ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। وقال النبي صلى الله عليه وسلم المرء مع من أحب. وقال النبي صلى الله عليه وسلم القبر إما روضة من رياض الجنة وإما حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, সম্মুখবানে দিন, প্রিয় ইসলাম, প্রিয় বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্ব প্রতিপালক বিশ্ব প্রভু দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে মহাব্বত করে আল্লাহ জাল্লা শাহনুর ঘরে আসবার বসবার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই কালিমাতুর শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা সকলেই পড়েছি কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই তো পড়েছি, তাই না? এই কালিমা প্রত্যেকটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন সবাই তারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। যদি হিন্দুর ঘরেও একটা মাসুম বাচ্চা জন্মগ্রহণ করা হয় তো হিন্দুর ঘরেও সন্তানটা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, খ্রিস্টান, এভাবে করে যত ধর্মাবলম্বী লোক আছে যাদের তাদের ঔরসে যত সন্তান আদি জন্ম হয় সবাই মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। কিন্তু পরবর্তীতে নিজেদের বাবা নিজেদের মা তাদেরকে, যাদের হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে তারা হিন্দু হয়ে যায়, যারা খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করে তারা খ্রিস্টান হয়ে যায়। কিন্তু আমরা উত্তরাধিকার সূত্রে আল্লাহ তাআলা আমাদেরকে বাপদাদার বাপ দাদাকে আমরা মুসলমান পেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন, এটাও আল্লাহ তাআলার বহুত বড় একটা নিয়ামত। তো এই কারণে এই কালিমা, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, বোধহয় আমরা সকলে কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার কেমন দাম? আল্লাহর নবী বলেন যে এই কালিমা এতই দাম, কোনো মুমিন মুসলমান যদি বিশ্বাস আর ইয়াকিন ইতমিনানের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, দাখলাল জান্নাহ। আল্লাহ নবী বলে কি যে একবার কেউ যদি কালিমা পড়ে তাহলে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কি সত্য জান্নাতে যাওয়ার জন্য তো বিশ্বাস আর ইয়াকিনের সাথে কালিমা পড়তে হবে। বিশ্বাস আর ইয়াকিনের সাথে কি করতে হবে? কালিমা পড়তে হবে। বিশ্বাস আর ইয়াকিনের সাথে কেউ যদি কালিমা পড়ে তাহলে আল্লাহর নবী কয় দাখলাল জান্নাহ, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। যেমন এক সাহাবী, আল্লাহর নবী তো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামদেরকে কাতার সোজা করতেছেন, সাফ সোজা করতেছেন। এমন সময় এক রাখাল আইসা বলে কি, এই মোহাম্মদ, আমি যদি এখন যদি কালিমা পড়ি তাহলে আমার ফায়দা কি? আল্লাহর নবী বলেন, তুমি যদি জবান দিয়া একবার বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, ইতমিনানের সাথে একবার যদি তুমি কালিমা পড়ো, আল্লাহর নবী রাখালকে বললেন, কালেমা পড়তে দেরি, তুমি জান্নাতে যাইতে দেরি নাই। সুবহানাল্লাহ। তো রাখাল মানুষ, তো আল্লাহর নবী যখন এই কথা বলছে, হ্যাঁ তুমি যদি কালিমা এখন পড়ো এখনই জান্নাতে যাইবা, তো এই কথা বলতে দেরি, রাখাল কালিমা পড়তে দেরি করে নাই, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দানে অবস্থান করেছেন। রাখালের হাতে সাধারণত লাঠি থাকে, তো এই রাখালের হাতে যা আছে, একটা লাঠি আছে, এই লাঠি নিয়েই সে যুদ্ধের ময়দানে শরিক হয়েছে। হাদিস শরীফ আসছে যে এই যুদ্ধেও মুসলমানরা বিজয় লাভ করেছে। যুদ্ধের পরে যখন মুসলমানরা যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহর নবী মুসলমান যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহর নবী নিজের হাতেই শহীদদেরকে বিনা গোসলে কবরের ভিতরে রাখতেছেন, কবরস্থ করতেছেন। এমন সময় আল্লাহর নবী দেখতে পেলেন, কিছুক্ষণ আগে যে রাখালটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই রাখালটাও যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। আল্লাহ নবী এই রাখালের পাশে দাঁড়িয়ে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, এমন একটা লাশের সামনে আমি দাঁড়িয়ে আছি যে লাশটার মধ্যে মা সমা ওয়া মা সাল্লা, যার এক ওয়াক্ত নামাজও নাই, একটা রোজাও নাই, এমন একটা শহীদের সামনে আমি দাঁড়িয়ে আছি, শুধুই মাত্র তার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর সামানা নিয়ে সে শাহাদাত বরণ করেছে। কালিমা পড়ার পরে এক ওয়াক্ত নামাজ পড়তেও পারে নাই, একটা রোজাও রাখতে পারে নাই, শুধুই মাত্র কালিমার সামানা নিয়ে সে আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে সে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। এই সাহাবীরা এই লাশের এত মর্যাদা, এত দাম, এত দাম যে আল্লাহ তাআলা এই লাশটাকে দেখা আর সে আজিমে বৈশা বৈশা হাসাহাসি করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই হাসতেছেন এই লাশটা দেখা। আল্লাহর নবী সাহাবা কেরামদেরকে ডাক দিয়ে বললেন, এই সাহাবা কেরাম, জানুনি আল্লাহ তাআলা কেন এই লাশটা দেখে হাসতেছেন? সাহাবায়ে কেরামরা বললেন, ওগো আল্লাহর নবী গো, জানি না কেন আল্লাহ তাআলা এই শহীদ ভাইকে দেখা হাসাহাসি করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন যে এই যে আমার সামনে যে শহীদ আছে, এটা ছিল একজন রাখাল, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একটা রোজাও রাখতে পারে নাই, কিন্তু আল্লাহর মহাব্বতে সে শাহাদাত বরণ করেছে। আর এই আল্লাহর বান্দারে এই শহীদটাকে জান্নাতে নেওয়ার জন্য সমস্ত ফেরেশতারা টানা হেঁচড়া করতেছে, কে আগে, কার আগে এই আল্লাহর বান্দারে জান্নাতে নিয়ে যাবে। ফেরেশতাদের এই কাহিনী দেখা আল্লাহ তাআলা আরশে আজিমে বৈশা নিজেই বসে বসে হাসতেছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র সামানা কি লা ইলাহা ইল্লাল্লাহ, শুধুমাত্র এই সামানা, কোনো নামাজও নাই। কিন্তু আমরা তো কালিমা পড়েছি, আমরা তো বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। কিন্তু আল্লাহ তাআলার একাত্মবাদ আমরা স্বীকার করি বটে, কিন্তু আমরা কি আল্লাহ তাআলার আদেশকে পালন করতেছি? আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত হুকুম আহকাম দিয়েছেন, যেগুলো থেকে নিষেধ করেছেন, এগুলো থেকে আমরা কি বিরত থাকি? তাহলে আমাদের জন্য জান্নাত হবে না জাহান্নাম হবে? জান্নাত পাবো, কালিমা পড়েছি, এটা আলাদা হিসাব, এক সময় জান্নাতে যাব, কালিমা পড়েছি বোধহয়। কিন্তু আমরা যে এই আল্লাহ তাআলার অবাধ্যচরণ করতেছি, গুনাহের কাজ করতেছি, গুনাহে সগীরা গুনাহে কাবীরা করতেছি, এগুলোর তো সাজা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে পাইতেই হবে। তো এগুলো থেকে বাঁচতে হলে পরিত্রাণের উপায় হলো আল্লাহ তাআলা যেগুলো হুকুম আহকাম করেছেন, ওই সমস্ত হুকুম আহকামগুলো আমাদেরকে জাররা থেকে জাররা পরিমাণ আমাদেরকে মেনে চলতে হবে। কি চলতে হবে? মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, কার আদেশ বলেন তো? আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা রমজানুল মুবারকে রোজা রাখতে বলেছেন, কার আদেশ? আল্লাহর আদেশ। আমরা কি নামাজ পড়ি? যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়তো ওই মসজিদে জায়গা হয়তো বলেন? এলাকায় মুসল্লি কি কম আছে? একশো থেকে একশো বিশটা ঘর, এক একজন করে হলেও হ্যাঁ একশো বিশ জন মুসল্লি কি হয়? তাহলে আমাদের জন্য কি এই সাহাবা একরামের মতো জান্নাত আছে বলেন? শাস্তি হবে না? শাস্তি অবশ্যই হবে, কিন্তু আমরা সবাই ভয় করি যে নামাজ না পড়লে জাহান্নামে যাইতে হবে। আল্লাহ তাআলার হুকুম আহকাম না মেনে চললে আমাদেরকে জাহান্নামে যাইতে হবে। সবাই জানি, সবাই বিশ্বাস করি, কিন্তু আমরা মানি না, আমরা মানি না। আল্লাহ তাআলা এই দুনিয়াতেই ইমতিহান স্বরূপ জাহান্নামের মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতেই যে আগুন দিয়েছেন, এই আগুনে কি এক থেকে দুই মিনিট অথবা পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার মতো আমাদের শক্তি আছে? কথা বলেন না, শক্তি আছে? যে দুনিয়ার আগুনের মধ্যে যদি আমাদের দাঁড়িয়ে থাকার ক্ষমতা না থাকে, তাহলে জাহান্নামের আগুনে কিভাবে আমরা দাঁড়িয়ে থাকব? আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, তাহলে আমাদেরকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে আল্লাহ তাআলার আযাব, ভয়াবহ আযাব আমাদের উপর পতিত হবে। সাহাবায়ে কেরামরা তো যদি কোনো সময় অভাবে পড়তেন, যদি কোনো সময় সমস্যায় পড়তেন, তারা নামাজের মাধ্যমে সমাধান করে নিতেন আল্লাহ তাআলার কাছ থেকে। এত ইতমিনান আর ইয়াকিনের সাথে তারা নামাজ পড়তেন। কারণ দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে অনেক পার্থক্য, অনেক পার্থক্যের মধ্যে একটা পার্থক্য হলো দুনিয়ার আগুন নেককারকেও জ্বালায়, বদকারকেও জ্বালায়। কি বলেন? দুনিয়ার আগুনের মধ্যে হাজারো বড় বুজুর্গ হোক, হাজারো বড় আলেম হোক, যদি পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকে, এমন কি আছে যে তাকে পুড়বে না? অবশ্যই পুড়বে। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যেও অনেক পার্থক্যের মধ্যে একটা পার্থক্য হলো যে দুনিয়ার আগুনের মধ্যে নেককারকেও জ্বালায়, বদকারকেও জ্বালায়। দুনিয়ার আগুন যদি হাজারো বড় একজন হুজুর, বিশ্ববিখ্যাত হুজুর হয়, আলেম হয়, যদি আগুনের আগুনের মধ্যে দাঁড়িয়ে থাকে, তাহলে কি পুড়বে না? অবশ্যই পুড়বে। আর জাহান্নামের আগুনের মধ্যে শুধু বদকারকে পুড়বে, নেককার পুড়বে না। নেককাররা যখন জান্নাতে জাহান্নামের সামনে যাবে, আগুন তাদেরকে দেখে পিছনে হাঁটা শুরু করবে। সুবহানাল্লাহ। নেককারদের শান।
এই দুনিয়ার মানুষ জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন নিবানোর পদ্ধতি হলো বান্দার দু চক্ষুর পানি, পানি দিয়ে নিবানো যায়। দুনিয়ার আগুন কোনো জায়গায় যদি আগুন লাগে তাহলে ফায়ার সার্ভিস অথবা বিভিন্ন পানির মাধ্যমে, সংযোগের মাধ্যমে বন্ধ করা যায়, কিন্তু জাহান্নামের আগুন কোনো হেলবেও না, পানি দিয়ে নিবানো সম্ভব নয়। এমনকি অন্য এক হাদিসে আসছে যে যখন ময়দানে মাহশারে জাহান্নামীদেরকে দাঁড় করানো হবে, গুনাহগারদেরকে যখন দাঁড় করানো হবে, তাদের গুনাহের কারণে তাদের শরীর থেকে যে ঘাম ঝরবে, তাদের শরীর থেকে যে ঘাম ঝরবে, ঘাম ঝরতে ঝরতে এক সময় বুক পরিমাণ হবে। বুক পরিমাণ কি হবে? ঘাম হবে। এই ঘামের মধ্যেও জাহান্নামের আগুন জ্বলতে থাকবে, নিভবে না। জাহান্নামের আগুন বাতাসেও হেলবে না, পানি দিয়েও নিভবে না। নিভানোর মাধ্যম হলো বান্দার দুই চক্ষুর পানি। দুই চক্ষু কি? পানি। দুই চক্ষু পানির মাধ্যমে জাহান্নামের আগুন নিবানো সম্ভব। এ কারণে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হলে দুনিয়া থেকে আমাদেরকে সম্বল অর্জন করা দরকার, তাই না? আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্না কান্না করতে হবে, রোনাজারি করতে হবে। এখন তো বিভিন্ন জায়গায় হাসির আয়োজন হয়, বিভিন্ন জায়গায় কি হয়? হাসির আয়োজন হয়, কান্নার আয়োজন তো হয় না। বছরে একবার অথবা দুইবার বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, তাও আমরা বিভিন্ন সমস্যার কারণে আমরা যাইতে পারি না। কিন্তু মাহফিলে গেলেও আবার অনেকে দেখা যায় হাসি তামাশা করার জন্য যায়, দেখার জন্য যায়, কেনাকাটা করার জন্য যায়, কান্নার নিয়তে কিন্তু আমরা যাই না। আমাদের নিয়ত খারাপ দেখা আমাদের তকদিরে হেদায়েত নসিব হয় না। এ কারণে মাহফিলে যেখানে যাবেন, যেখানে ওয়াজ শুনতে যাবেন, যেখানে বড়দের কাছে যাবেন, ভালো একজন আলেমের কাছে যাবেন, নিয়ত সহি করে যাবেন। হতে পারে আপনার নিয়তের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো একটা বদলা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া সম্ভব, কিন্তু নিয়ত সহি না। ওয়াজ মাহফিল তো সব জায়গায় হইতেছে, এখনকার যে নেটের যুগ, সবার মোবাইলে মোবাইলে ওয়াজ সবাই শুনতেছে, কিন্তু আমরা কি নামাজি হচ্ছি? নামাজের ওয়াজ তো আমরা সবাই শুনি, নামাজের ওয়াজ তো আমরা সবাই শুনি, অমুক হুজুরের ওয়াজ শুনি নামাজ সম্পর্কে, নামাজের নামাজ না পড়ার পরিণতি কি সবাই শুনি, কিন্তু আমরা কি নামাজি হচ্ছি? নামাজি হচ্ছি না। আমলি জিন্দিগি অর্জন করতে হবে। অনেক জানলাম, এ জানার কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নাই, কিন্তু যতটুকু জানি অতটুকু যদি আমল করি, এটাই আমার জন্য, আমার নাজাতের জন্য জরিয়া হবে ইনশাআল্লাহ।